দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা নার্সারিতে। এই নার্সারিতে দেখাবো হচ্ছে আপনার অনেক রকম ফলের বিদেশি চারা আছে, যেমন রাম্বুটান আছে, দরিয়ান আছে, বিভিন্ন রকম, আমি নাম জানি না এত, উল্লেখযোগ্য অনেক চারা আছে যে চারাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসে এখান থেকে হোম ডেলিভারি করা হয়। তো কথা বলবো আজকের এই নার্সারির যে মালিক তার সঙ্গে, কি কি চারা আছে এখানে বা কিভাবে আপনাদেরকে দিতে পারবে উনি এবং চারার দাম কেমন, সম্পূর্ণ বিস্তারিত কথা বলবো এই নার্সারির মালিকের সঙ্গে।
এইটা হচ্ছিল রাম্বুটানের একটা সাইজ, এইটা আর একটা সাইজ, এইটা একটা সাইজ, এটা একটা সাইজ, এইটা একটা সাইজ। এইটা আপনার 4-5 বছর বয়স এই গাছটার। আর এই বীজের কিছু গাছ আছে, এটা আপনার 4 বছর বয়স, 6 ফিট 7 ফিট উচ্চতা, 6 ফিট 7 ফিট উচ্চতা এগুলা। আর এটা হচ্ছে হলো পিঙ্ক কাঁঠাল, এই আপনার থাই পিঙ্ক কাঁঠাল, এই অলরেডি কাঁঠাল চলে আসছে, ধরে গেছে কাঁঠাল। এগুলা সব কলমের থাই পিঙ্ক কাঁঠাল, সব আপনার ডালে এগুলো দেখেন সবই মুচি আসতেছে এগুলা, এই যে এগুলো সবই মুচি আসতেছে কাঁঠালের, সব মুচি আসতেছে এগুলো কাঁঠালের। এটা পিঙ্ক হবে, পিঙ্ক, ভিতরেও পিঙ্ক উপরেও পিঙ্ক কালার হবে। এই যে কাঁঠাল, এই যে দেখেন, এটা হচ্ছে ব্রাজিলের স্ট্রবেরি পেয়ারা, ব্রাজিলের স্ট্রবেরি পেয়ারা, ভিয়েতনামি পিচ ফল, এটা হচ্ছে ভিয়েতনামি পিচ ফল, সব গ্যাপটিনের চারা, সব গ্যাপটিনের চারা এগুলা। আর এটা হচ্ছিল আপনার, এটা হচ্ছিল তিন ফল, মিশরীয় ডুমুর। এই যে আপনার কোরআনে যেটা ওই যে অত্তিনিয়ত জাইতুন, যে আপনার জাইতুন আর এই আপনার তিনের কথা বলা হয়েছে, সেই জাত এটা, সে তিন। এটা হচ্ছিল জাইতুন, এই অত্তিন আর জাইতুন, এটা হচ্ছে জাইতুন। আপনার কাজু বাদাম, সরি পেস্তা বাদাম, এটা পেস্তা বাদাম বলে। দরিয়ান, মালয়েশিয়ার জাতীয় ফল দরিয়ান। আর এটা হচ্ছিল, এটা হচ্ছে মালয়েশিয়ান একটা চেরি, ব্লাক চেরি বলে। চেরিটা খুব খাইতে খুবই সুস্বাদু একটা চেরি।
12 মাসে। এটা হচ্ছে আপনার থাই সাদা জাম, থাই সাদা জাম, 12 মাসি থাই সাদা জাম। দেখেন অলরেডি এগুলো ধরে গেছে গাছে। আর এটা হচ্ছে বারাবা গাছ, দেখেন এটা হলুদ হলুদ ফল হয়, খেতেও খুব মজা। কলমের গাছ এটা। এটা হচ্ছে ম্যাংগোস্টিন। এটা আপনার যারা ভিয়েতনাম, থাইল্যান্ড, আফ্রিকা এই দেশে এই গাছগুলো বেশি প্রচলিত। এটা হচ্ছে নাম ম্যাংগোস্টিন। এটা হচ্ছে লুকাট। লুকাট এটাও আপনার ভিয়েতনাম, থাইল্যান্ড একটা ফল। এই ফলটা বছরে দুইবার হয়, ঠিক আছে। দেখেন এই যে ফুল ধরে আছে, ফুল ধরে আছে। আর এই ফলটা দেখতে পার্সিমনের ফলের মতন, একবারে পার্সিমন ফলের মতন। এই ফলটা খেতে খুবই সুস্বাদু। আর যে জয়ফল, এটা হচ্ছে হলো জয়ফল। আপনার এক মশলায় যেটা আপনার দুই মশলা বলা হয়, সেটা যে আপনার জয়ত্রী মানে জয়ফল বলা হয় এটা। এটা হচ্ছে আপনার রামবুতানের মতনই একটা ফল। রাম্বুটান উপরে লোম হয়, এটা কদমের মতন হয় সেম। এটা হচ্ছে পুলাসান, এটাকে বলে পুলাচান এই গাছটা। এটা আমাদের বাংলাদেশের মাটিতে খুবই ভালো হচ্ছে, ম্যাসুইট খুবই ভালো হচ্ছে এই গাছটা। এটা হচ্ছে হলো করসল, ওই যে আপনার ক্যান্সারের জন্য যেটা আপনার যে পাতা ফল ব্যবহার হয় যে গাছটা, এটা হচ্ছে সেই করসল গাছ। এই গাছগুলো সব বীজের গাছ, ঠিক আছে। জাপানের জাতীয় ফল পার্সিমন, ঠিক আছে। আসলে পার্সিমনের দুঃখের বিষয় হয়েছে এখন কোনো পাতা নেই গাছে, বুঝছেন। এই সব টোপ নিয়ে দাঁড়ায় আছে, 1 থেকে 1.5 মাসের ভিতরে পাতা ফুল একসাথে বের হয়ে যাবে এগুলা, এক থেকে 1.5 মাসের ভিতরে বের হয়ে যাবে। দেখলে মনে হচ্ছে আপনার মরা মরা অবস্থা আছে, কিন্তু না, এরা আবার 1 থেকে 1.5 মাস হইলে আবার বের হয়ে যাবে। এটা হচ্ছে এভোকাডো, এটা হচ্ছে এভোকাডো, সব গ্রাফটিনের গাছ। তো সবাই জানেন যে এভোকাডো গাছগুলো আপনার এখন বর্তমান বাংলাদেশে খুবই ভালো অবস্থায় হচ্ছে। বাংলাদেশের মাটির সাথে খুবই ম্যাচুইড, সবাই চাষের জন্য ঝুঁকছে অ্যাভোকাডোর দিকে। কাঁঠাল বড় গাছ আছে ওই জায়গা। এটা হচ্ছে আপনার 12 মাসি কাঁঠাল, ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল, গ্রাফটিনের ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল।
আপনার গোলাপ জাম, আগেকার রাজা বাদশারা এই ফলগুলো খুবই পছন্দ করতো, এই জন্য এখন এই ফলের অনেক কদর আছে সারা বাংলাদেশ, সারা পৃথিবীতেই। থাইল্যান্ডে একটা ফল এগফ্রুট, এটা আপনার ফলগুলো খুব লম্বা লম্বা ফল হয়, এগফ্রুট। আপনার অস্ট্রেলিয়ান আমেরিকান যে চেরিগুলো, ওই যে আপনার হালকা ব্ল্যাক ব্ল্যাক হয়, সবচাইতে মজাদার চেরি যেটা, এটা হচ্ছে সুরিনাম চেরি, লাল লাল হয়, খেতে খুবই মজা। মালয়েশিয়ান ব্ল্যাক চেরি, এটাও খুবই জনপ্রিয়, বাংলাদেশের মাটির সাথে খুব ভালো হচ্ছে। আর এটা হচ্ছে বারবোডা, এটা হচ্ছে বারবোডা চেরি। আর এটা হচ্ছে থাই মিষ্টি চেরি, এটা হচ্ছে থাই মিষ্টি চেরি, এটাও গোল গোল লাল হয়, রেড কালার। এটা হচ্ছে লং মালবেরি, ঠিক আছে। আপনার অস্ট্রেলিয়ান আছে, ভিয়েতনামি আছে, পাকিস্তানি লং মালবেরি আছে। অলরেডি ফল গাছে চলে আসছে, লং মালবেরিগুলো এই যে ফল গাছে চলে আসছে অলরেডি। এখন তো শীতকাল, একটু পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা দেবে। এটা হচ্ছে হলো বহু আলোকিত সেই ভিয়েতনামি নারকেল গাছ। আসলে এটা চেনার উপায় অনেকেরই থাকে না, বুঝছেন? এখন চেনার উপায় অনেকেরই থাকে না। গাছগুলোতে স্টিকার মারা থাকবে, বুঝছেন? একবার অরিজিনাল ভিয়েতনামি যে নারকেল গাছগুলো, আমাদের আগেরও ভিডিও আছে আপনার দেয়া, এটা দেখবেন, ঠিক আছে? এগুলো অরিজিনাল আপনার স্টিকার মারা থাকে গায়ে, এটা অরিজিনাল ভিয়েতনাম থেকে আনা। ব্লুবেরি, ঠিক আছে? ওই আপনার থাইল্যান্ড, ভিয়েতনাম, অস্ট্রেলিয়া যে ফলগুলো আপনার ছোট ছোট হয়, সেই এটা হচ্ছে ব্লুবেরি। প্রোডাক্ট অ্যাড হয়েছে আমাদের এখানে, এটা হচ্ছে ক্যাডবেরি। দেখেন এই সব ফুল ধরা আছে এই গাছগুলো, এরকমই অবস্থা আপনার ছোটবেলা থেকেই। এটা হচ্ছে নাসপাতি, নাসপাতি, এটা হচ্ছে নাসপাতি গাছ।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি, হলো ভিয়েতনামি একটা প্রোডাক্ট শান্তলো, এই গাছটার নাম হচ্ছে শান্তলো। হরিমন 99 আপেল, এগুলা এখন তো আবার নতুন করে পাতা দিচ্ছে। হরিমন 99 আপেল এগুলা। আর এটা হচ্ছে বাড়ি আলুবোখারা 1, সব গ্যাপ পিনার ছাড়া বাড়ি আলুবোখারা 1। এটা হচ্ছে লাল কাঁঠাল। এই দেখেন কতটুক গাছে একটা আপনার এই কাঁঠাল ধরে আছে, কতটুক গাছে একটা কাঁঠাল ধরে আছে দেখছেন। এগুলো সবই এই একটা, এই দেখেন এই একটা ধরে আছে। আসেন, আর এই আন্না আপেলটা জাত হচ্ছে আন্না, এটা গ্যারান্টি আপেল ধরবে বাংলাদেশে, তো জাত আন্না। ওই আপনার যেটা একবার গাছে পেকে একবার হলুদ হবে, চায়না কমলা, এটা ইতিমধ্যে বাংলাদেশে চাষ হচ্ছে। আর এই ভ্যারাইটিটা হচ্ছে আপনার দার্জিলিংয়ের কমলা, এটা হচ্ছে দার্জিলিংয়ের কমলা। আর এটা হচ্ছে নাকপুরি কমলা। এটা হচ্ছে পুলাসান, ঠিক আছে, এই যে আমরা মাদার গাছ হিসেবে লাগাইছি এই পুলাসান। দেখেন অলরেডি এখানে মুকুল চলে আসতেছে। এটা হচ্ছে মিরাকেল বেরি, ঠিক আছে। এই অল্প সময়ের ভিতরে এই গাছগুলোতে ফল ধরে, অল্প সময়ের ভিতরে এই গাছগুলোতে ফল ধরে, মিরাকেল বেরি, ঠিক আছে। আর এপ্রিকট, এই যে ভিয়েতনামে এপ্রিকট, ভিয়েতনাম, থাইল্যান্ড। এখন গাছে পাতা কম, এই সামনে পাতা চলে আসবে।
এটা হচ্ছে কাজু বাদাম, বাইরে যে আপনার কাজু বাদাম, আমরা যেটা ওই যে বিরিয়ানি ব্যবহার করি সেই মশলা গাছ কাজু বাদাম। এটা সৌদি খেজুরের চারা, আজোয়া, মরিয়ম, বাড়ি, দাবাস। এগুলো হচ্ছে মিশরীয় ডমুর, যেটা আগেও দেখাইছি। এখন পাতা কম, সামনে পাতা হয়ে যাবে।